নতুন ডিজাইন সব অসংখ্য মাল আছে, সাত দিনের অফার।
অসংখ্য কালেকশন রয়েছে ভিউয়ার্স, দেখ
সবুজ যত হাজার পিস চাই দিতে পারবো।
কুরিয়ার মাধ্যমে মাত্র চারশো বিশ।
বিশ চারশো বিশ ভাই, এই লোন লাক্সারি ভাই, এই যে দেখেন, এই যে ভাই খুললা ভাই, জীবন্ত ফুলকে সামনে রেখে আজকে সব স্টক করা দেখেন, প্রত্যেকটা মাল স্টক করা, এই যে হাজার হাজার পিস স্টক করা।
সুইস লোনের ভিতর লাক্সারি ভাই। ভাই এই হোয়াইট কালারটা আমাদেরকে দেখান, লাক্সারি কিন্তু মনে কি জীবন্ত একটা ফুল কিন্তু। সব হচ্ছে স্টক করা, ঈদকে সামনে রেখে সব স্টক করা।
আজকে মালে থাকবো ভাই বিশ থেকে তিরিশ টাকা কম।
বিশ থেকে তিরিশ টাকা কম,
প্রত্যেকটা ঈদের সামনে বাইরে যাবো, মানে ঈদের জন্য একদম রানিং ডিজাইন যেগুলি একশো একশো ডিজাইন, প্রত্যেকটা মালে বিশ থেকে পঞ্চাশ টাকা কম পাইবো, কারণ এক সপ্তাহ পরে মালের দাম বাইরে যাবো, এক সপ্তাহ পরে মাল দাম।
এক সপ্তাহ পনেরো দিন পর মালের দাম বেড়ে যাবে।
জি ভাই, ভাই সবগুলি ভাইরাল কালেকশন
এগুলো হচ্ছে সব হচ্ছে ভাইরাল কালেকশনের থ্রি পিস না ভাই? এরকম ইউজ পরিমাণ কালেকশন রয়েছে ভাই। এগুলি কি কালেকশন রয়েছে ভাই?
ভাই। এখানে গঙ্গা আছে, কালামকারী আছে, ডিজিটাল আছে, পাকিস্তানি আছে, গুলাম ম্যাট, লাক্সারি ভাই, প্রিন্টের সব পাইবো।
সব ধরনের কালেকশন রয়েছে।
আর প্রিন্টের আজকাল ধামাকা অফার থাকবো।
আচ্ছা, আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন, মানে সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন না ভাই? কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন ভাইয়া?
জি ভাই, ভাই পাঁচ হাজার টাকা মাল নিলে আমরা দিয়ে থাকি
আচ্ছা, এই মূলত এই কালেকশনগুলো কোথা থেকে আনেন ভাই আপনারা?
ভাই, আমরা নিজেরা গেড়ে দিয়ে প্রিন্টিং করে নিয়ে আসি
আচ্ছা, আপনারা আমাদের কিছু কালেকশন দেখান। সর্বপ্রথম কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই। সর্বপ্রথম একটা এই যে গঙ্গা দিয়ে শুরু করতেছি আজকে।
গঙ্গা দিয়ে না? এরকম সেটিং পেরি থাকবে না ভাই?
এই যে ভাই, ভাই প্রত্যেকটা সেটিং থাকবে, প্রত্যেকটা ভাই, প্রত্যেকটা ধামাকা, হ্যাঁ প্রত্যেকটা সেটিং, এই যে চারটা করে কালার, প্রত্যেকটা চারটা করে।
এরকম সেটিং পেরি থাকবে, যেরকম এরকম সেটিং পেরি থাকবে না? প্রত্যেকটা ধামাকা থাকবে, চারটা করে কালার থাকবে। আমাদের কালেকশন গুলি দেখাই দিবেন। তো ভিউয়ার্স আজকে কিছু কালেকশন দেখাই দিচ্ছে আপনাদেরকে।
এই যে ভাই, এই যে ভাই নতুন ডিজাইন সব, এই যে দেখেন, এই যে জমজমের ডিজাইন, অনেকে জমজম বলে বিক্রি করে।
ওরে ভাই কি ডিজাইন দেখেন, জমজমের। আচ্ছা, অস্থির একটা কালেকশন।
এই যে ভাই আজকে থাকবো, আজকে ভাই প্রাইস দেখবো ধামাকা প্রাইস, ধামাকা প্রাইস, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে প্রাইস দেবো ভাই।
কি প্রাইস থাকছে ভাই? ধামাকা প্রাইসে থাকবে। আচ্ছা, স্যালোয়ার না কত রূপ করে থাকছে ভাই?
সেলোয়ার থাকবে আড়াই গছের, পাক্কা পাঁচ হাতের নামাজি ওন্না, পাক্কা নামাজি ওন্না থাকবে।
স্যালোয়ারটা থাকছে সম্পূর্ণ আড়াই গজ, সম্পূর্ণ নামার জন্য হবে।
এই যে দেখেন ভাই ওন্নাটা, এই যে ওন্নাটা হবে নামাজি ওন্না, পাঁচ হাতের আজকে দাম থাকবে ভাই মাত্র চারশো বিশ টাকা করে, চারশো বিশ টাকা ভাই।
আচ্ছা, একেবারে নামার জন্য হবে কিন্তু, খুবই সুন্দর কালেকশন, মাত্র চারশো বিশ।
এই যে প্রত্যেকটা ইন্টার নিল চারশো বিশ, ইন্টার ইন্টার যেখান থেকে নেয় যা আছে সব।
মানে এখান এখান থেকে যেগুলি নেবে চারশো বিশ টাকা করে, মানে এখান থেকে যা আছে এগুলো হচ্ছে ক্যাটালগ সেটিং না ভাই?
জি ভাই, সব ক্যাটালগ সেটিং ভাই, অসংখ্য মাল আছে
নতুন নিত্য ক্যাটালগ সেটিং কিন্তু কালেকশন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অসংখ্য কালেকশন রয়েছে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এরকম ইউজ ইউজ পরিমাণ কালেকশন রয়েছে।
ভাই, যে ডিজাইন দিব অন্যান্য কিন্তু
আমাদের আগে প্রিন্টের যে কালেকশন এগুলি আমাদেরকে দেখান, কয়েকটা দেখায় দেন স্যাম্পল হিসাবে কিছু।
এই যে ভাই দেখাইতেছি, এই যে ভাই দেখেন মাল, এই যে ভাই মাল, এটা ভাই অন্যান্য জায়গায় বিক্রি হতে চারশো পঞ্চাশ, আমরা দিতেছি মাত্র সাত দিনের অফার, সবুজ ভাইয়ের অফার মাত্র সাত দিনের, সাত দিন পরে কিন্তু মালের দাম বাইরে যাবে।
ওরে ভাই দেখেন কত সুন্দর একটা কালেকশন, সাত দিনের মালের দাম বাড়বে মাত্র চারশো বিশ।
হ্যাঁ মাত্র চারশো বিশ, চারশো বিশ সাত দিনের অফার ভাই।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু, এরকম আরো ডিজাইন রয়েছে কিন্তু, যারা নিতে চান মাত্র চারশো বিশ টাকা।
এই যে ভাই আরো ডিজাইন নাই দিয়ে দিতেছি, অ্যাভেলেবেল ডিজাইন ভাই, মাত্র চারশো বিশের। এই যে দেখেন চারশো বিশ টাকা, একশো একশো ভাই, একশো একশো ভাই।
অসাধারণ কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে দেখেন, এই যে ভাই, এই যে দেখেন মাত্র চারশো, মাত্র সাত দিনের অফার সবুজ ভাই।
আচ্ছা, একশো একশো ডিজাইন হবে কিন্তু মাত্র চারশো বিশ, মাত্র সাত দিনের অফার।
সাত দিন পরে কিন্তু মালের দাম বাইরে যাবো, যারা নিতে চাই স্ক্রিনশট দেন, অভাব নাই ভাই, কালার ডিজাইন অভাব নাই ভাই।
আচ্ছা, স্ক্রিনশট দিয়ে দিবেন। আচ্ছা, আমাদের কালেকশন গুলি দেখা দেন ভাই, এই কালেকশনটা দেখা দেন ভাই, এগুলি মাত্র চারশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে, এই যে ভাই হান্ড্রেড পার্সেন্ট কালার, মাত্র চারশো বিশ টাকা। এই যে দেখেন, এই যে ভাই যত হাজার পিস চাই দিতে পারবো,
যে যত পিস তত পিস দিতে পারছেন। কুরিয়ার মাধ্যমে সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল দিচ্ছেন,
কুরিয়ারে ভাই মাত্র দশ পিস, চার হাজার টাকার মাল নিলেও দিতে পারবো, মাত্র দশ পিস।
মাত্র দশ পিস।
এই যে ভাই, এই যে ভাই, এই যে ভাই, বাইরের ডিজাইন দেখা দিতেছি অ্যাভেলেবেল ভাই, এই ডিজাইন অন্য জায়গায় পাইবেন না ভাই, আমাদের যে ডিজাইন অন্য কোনো জায়গায় পাবেন না।
আচ্ছা ভাই, এখান থেকে এই ডিজাইন দেখা দেন তো ভাই, এই ভাইরাল ডিজাইনটা দেখা দেন একটা নতুন, এরকম কিন্তু অ্যাভেলেবেল কালেকশন রয়েছে। এগুলো মাত্র চারশো বিশে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন, এই যে ভাই, ভাই আরেকটা ডিজাইন আমি দেখাই দিতেছি ভাই, ডিজাইন আজকে খালি দেখামু, দেখবো খালি স্ক্রিনশট ভাই।
দেখেন চমৎকার কালেকশন মাত্র চারশো বিশ টাকা। আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাচ্ছে ভাই, এগুলো সব নতুন ডিজাইন না ভাই?
এই যে একদম ভাই, এই যে একশোরও বেশি ডিজাইন, এই যে মাত্র চারশো বিশ, চারশো বিশ ভাই।
দেখেন কত সুন্দর কালেকশন, দেখেন কত সুন্দর কালেকশন কিন্তু মাথা মাত্র চারশো বিশ।
এই যে আরেকটা নতুন ডিজাইন, এই যে এটাও চারশো বিশের ভাই, এটা মাত্র সাত দিনের অফার চলতেছে, সাত দিনের অফার।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা মাত্র সাত দিনের অফার চলতেছে, এটাও সেম প্রাইজের ভিতরে চারশো বিশ, মানে এখান থেকে জেনে নেই চারশো বিশ ভাই, এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, এখান থেকে এরকম করে দশ পিস নিতে পারবে, দশ দিনের থেকে নিতে পারবে,
এই যে চারশো বিশ টাকা, এটাও সেম প্রাইস। এই যে ভাই যেটা নেয় ভাই চারশো বিশ সাত দিনের ভিতরে। জি ভাই নিতে পারবো, জি ভাই আপনার নাম বললেই দিতে পারবো ভাই, পেরি পেরি যত হাজার পিস চাই দিতে পারবো, কিন্তু প্রত্যেকটা ইন্টারনেট একটা ইন্টারনেট একটা ইন্টারনেট একটা সব প্রত্যেকটা থেকে এক পিস করে নিতে পারবো।
আর পেডি পেডি নিতে পারবে, গাঠি গাঠি দিতে পারবেন, কোনো সমস্যা নাই। প্রত্যেকটা থেকে এক পিস নিতে পারবে, মাত্র চারশো বিশ।
এই যে ভাই চারশো বিশ টাকা, এই যে মাত্র চারশো বিশ ভাই।
ভাই চারশো বিশ টাকা তো প্রচুর কালেকশন রয়েছে, আমরা অন্য কালেকশনে চলে যাই যেগুলো ঈদের ধামাকা কালেকশন থাকছে।
অন্য কালেকশন ভাই, এই যে দামাকা ভাই, এই যে এই যে দামাকা থাকবো, এই যে ক্যাটালগ সেটিং পাকিস্তান ডিজিটাল, এই যে ভাই পাকিস্তান ডিজিটাল থাকবো, পাকিস্তান ডিজিটাল।
দেখেন ক্যাটালগ সেটিং থাকবে না, এরকম ক্যাটালগে দেখেন পাকিস্তানি ডিজিটাল না, এবার পাকিস্তানি ডিজিটাল কিন্তু সুপার ডুপার হিট কালেকশন রয়েছে, এরকম অসংখ্য কালেকশন রয়েছে।
এই যে এই যে ভাই অসংখ্য কালার, এই যে ভাই অসংখ্য অসংখ্য ভাই, কোনটা দিব? এই যে দেখেন সব ডিজাইন, এই যে এই যে সব দেখেন, ডিজাইনের শেষ নাই ভাই।
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনের শেষ নেই, পছন্দের খালি স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে আমি একটা খুললা দেখাই দিতে,
আচ্ছা একটা খুলে দেখান, এরকম কিন্তু সেটিং কিন্তু হবে। দেখেন অস্থির অস্থির কালেকশন ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখেন, এটা হচ্ছে যে মাত্র চারশো পঞ্চাশ থাকবো ভাই।
খালি স্যাম্পল দিয়ে একটা কালেকশন দেখাচ্ছে। ভাই আপনার মাথা মতো ঠিক আছে তো?
মাথা ঠিক আছে ভাই, হাজার হাজার পিস মাল বিক্রি করবো, সাত দিনের অফার সবুজ ভাই, সাত দিন পরে কিন্তু এই দাম থাকবে না, এই দাম থাকবে না।
সাত দিনের অফার, এই অফার থাকবে না।
এটা মাত্র সাত দিনের অফার, মাত্র চারশো পঞ্চাশ টাকায়, চারশো পঞ্চাশ টাকায় ডিজিটাল, একদম পাকিস্তান ডিজিটাল লেখা থাকবে, এই যে ডিজিটাল লেখা থাকবে।
আচ্ছা চমৎকার কালেকশন, মাত্র চারশো পঞ্চাশ টাকা, ডিজিটাল, একবার পাকিস্তানি ডিজিটাল। আচ্ছা চমৎকার কালেকশন, পাকিস্তানি ডিজিটাল, কালার অসংখ্য রয়েছে।
এটা ভাই কালারের অভাব নাই ভাই, ডিজাইনের অভাব নাই। এই যে ভাই আরেকটা খুলে দেখা দিতেছে, এই যে ভাই, এই যে দেখেন,
আচ্ছা আরেকটা খুলে দেখাচ্ছি কিন্তু সুবিধার জন্য। তো ভিউয়ার্স ক্যাটালগ সেটিং হবে, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে কিন্তু।
এই যে ভাই, এই যে এইটাও আরেকটা ডিজাইন, এই যে দেখেন, এটা ভাই ডিজাইন আছে ভাই প্রায় বিশটা, বিশটা ডিজাইন হইব।
এরও আরেকটা ডিজাইন, বিশটার মতন ডিজাইন হবে।
আপনারা মাত্র চারশো পঞ্চাশ পাকিস্তান ঈদ কালেকশন ভাই, যেটা বলা হয় ঈদ ঈদ কালেকশন ক্যাটালগ সেটিং থাকবো মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ ভাই।
ঈদ কালেকশন দেখেন, ঈদের কিন্তু চমৎকার কালেকশন, ক্যাটালগ সেটিং থাকবে না, মাত্র চারশো পঞ্চাশ।
এই যে দেখেন চারশো পঞ্চাশ, আরো ভাই কালার আছে, এই যে দেখেন, এই যে কালেকশন আরেকটা খুলে দেখা দিতেছি ভাই, যত দেখবো এতই ভাই মানে সপ্তাহে এক ভিডিও দেখা নেই ভাই, অবিশ্বাস পাঁচশো পঞ্চাশ যে কোনো জায়গায় বিক্রি করে।
অসাধারণ কালেকশন চারশো পঞ্চাশ। আরো কালেকশন রয়েছে না, কালেকশনের শেষ নেই। আচ্ছা এগুলি চারশো পঞ্চাশ টাকা, অবিশ্বাস কিন্তু হবে। দেখছেন প্রত্যেকটা আনকমন ডিজাইন হবে, ক্যাটালগ সেটিং।
এই যে ভাই দেখেন
অন্য জায়গায় সাড়ে চার সাড়ে পাঁচশো ছয়শো টাকা বিক্রি করে থাকে, এটা শুধুমাত্র সাত দিনের অফার।
ভাই, এটা থাকবে সাত দিনের অফার, সাত দিন পরে, সাত দিনের ভিতরে যারা আসবে ওদেরকে দিব।
আর এরকম ক্যাটালগ সেটিং থাকবে, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন মাত্র চারশো পঞ্চাশে পাকিস্তান ডিজিটাল, মাত্র চারশো পঞ্চাশ।
আচ্ছা চারশো পঞ্চাশ টাকা দেন, আমি ক্যাটালগ গুলি দেখা দিই।
এই যে ভাই চারশো পঞ্চাশ সব, সব যেখান থেকে নেয় ভাই একশো একশো ভাই, প্রত্যেকটা কালার সেটিং থাকবো।
এটা জেনে আমি চারশো পঞ্চাশ, এখান থেকে জেনে আমি চারশো পঞ্চাশ। আচ্ছা এরকম কালার সেটিং হবে নাকি ভাই? প্রচুর কালেকশন রয়েছে দেখেন ভিউয়ার্স। আচ্ছা দেখেন এরকম প্রচুর কালেকশন রয়েছে অ্যাভেলেবেল।
এই যে ভাই, এই যে আরেকটা ডিজাইন চারশো পঞ্চাশ টাকার ডিজাইন দেখেন ভাই, মাত্র চারশো পঞ্চাশ ভাই।
দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা, হিট একটা কালেকশন মাত্র চারশো পঞ্চাশ।
আঙ্গ আমাদের থেকে কমে যদি কেউ দিতে পারে তাহলে ওই মালের ডুপ্লিকেট, কারণ আমরা মেইন প্রস্তুতকারক, গেড়ে থেকে প্রিন্টিং সব আমাদের।
পছন্দ হলে মেরে রাখবেন।
এই যে দেখেন, এই যে ভাই, এই যে জমজম, জমজম সুইচ লোন, এই যে দেখেন সুইচ লোনের ভিতরে আনকমন ভাই, ডিজাইনের অভাব নাই।
আচ্ছা ভাই, আমরা অন্য কালেকশনে চলে যাচ্ছি। চারশো পঞ্চাশ টাকা দেখলাম ভাই, আরো কি জমজম, একবারে জমজম সুইসলোনের ভিতরে আনকমন ডিজাইন, এগুলি ডিজাইনের অভাব নাই ভাই।
কোনটা নিব কোনটা নিব আমি, এই যে ভাই আমি এই দুইটা কালেকশন দেখাই দিতেছি, দেখেন।
আমাদের দুই চারটা কালেকশন দেখাই দেন ভাই জমজম। আচ্ছা, সবকিছু দেখানো সম্ভব না, ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাচ্ছে, কিন্তু যারা নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স। ওরে ভাই দেখেন কি কালেকশন,
এই যে দেখেন ভাই, এটা হচ্ছে জমজম সুইচ লোন।
এটা হচ্ছে জমজম সুইস কটন, এরা মাত্র সাত দিনের অফার থাকবে ধামাকা।
এটাও ভাই আজকে সাত দিন অফার থাকবো, ধামাকা ধামাকা থাকবো ভাই, মাত্র ভাই সাতশো পঞ্চাশ পঞ্চাশ বুঝে, মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ জমজম সুইচ লোন ছয়শো পঞ্চাশ।
কত দিচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ। জমজম সুইস কটন মাত্র ছয়শো ছয়শো পঞ্চাশে।
এই যে ভাই দেখেন পিছেন, এ সেলোয়ার না ভাই, আড়াই গজ সেলোয়ার, পাঁচ হাতের নামাজ না, পিওর সুতি ভাই, পিওর সুতি।
স্যালোয়ার না কত করে থাকছে ভাই? একেবারে পিওর সুতি থাকবে ভাই, একেবারে পিওর সুতি থাকবে।
এটা জমজম যারা নেয় ওরা জানে, সাতশো মাসশো নাই ভাই, মাত্র সাত দিনের অফার ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা।
জমজম মাত্র ছয়শো পঞ্চাশ।
এই যে দেখেন ভাই নামাজি না, এ ছয়শো পঞ্চাশ ভাই, কালার ডিজাইন অভাব নাই।
দেখেন কত সুন্দর কালেকশন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন আরেকটা ডিজাইন খুললে দেখা দিতেছে, এই যে, এই যে দেখেন, এই যে ভাই মাত্র ছয়শো পঞ্চাশ টাকা জমজম, ছয়শো পঞ্চাশ টাকা ভাই সুইচ লোন, সুইচ লোন ভাই।
কালার ডিজাইন অভাব নাই। এরা হচ্ছে আরেকটা ডিজাইন দেখাচ্ছে কিন্তু ভিউয়ার্স, দেখেন কত সুন্দর একটা কালেকশন, মাত্র ছয়শো পঞ্চাশ সুইস লোনের ভিতরে।
এই যে, এই যে ভাই আরেকটা এই যে ডিজাইন, এই যে ভাই ডিজাইন দেখাই দিতেছে, মাত্র ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, আমাদের ডিজাইন দেখা দেন, আরেকটা ডিজাইন দেখা দেন, উন্না দেখাতে হবে না, ডিজাইন দেখায় দেন একটা। এগুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু।
এই যে, এই যে ভাই দেখেন
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকার ডিজাইন দেখলাম, অন্য ডিজাইনে চলে যাই ভাই, অন্য কি ডিজাইন দেখাবেন?
ভাই অন্য ডিজাইন আছে ভাই, এই যে লাক্সারি একদম, এই যে দেখেন ক্যাটারি, এটার উপরে আর বাংলাদেশে কাপড় হয় না ভাই।
লাক্সারির ভিতরে না, এ লাক্সারি দেখেন এরকম ক্যাটালগ সেটিং থাকবে কিন্তু লাক্সারি। দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু লাক্সারি, এর ভিতরে ধামাকা অফার থাকবে না ভাই।
এটার মধ্যে ভাই আজকে ধামাকা অফার থাকবো, ধামাকা অফার থাকবো ভাই, লাক্সারি ভাই।
আচ্ছা, এটা কি ভাই লাক্সারি ভাই?
এই যে দেখেন, এই যে ভাই খুললা দেখাই দিতেছি, এই যে দেখেন
ভাই এই হোয়াইট কালারটা আমাদেরকে দেখান লাক্সারির ভিতরে। দেখেন এরকম লাক্সারি কিন্তু ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন ভাই।
ভাই অ্যাভেলেবেল ডিজাইন, কারণ এটা এটা ভাই এই যে ভাই ক্যাটালগ সেটিং লাক্সারি মাল, আশি আশি সুতোর কাপড় ভাই, আশি আশি।
এগুলোর দাম কত রাখছেন ভাই লাক্সারি ভাই? এরকম ক্যাটালগ সেটিং, আশি আশি সুতার কাপড় হবে।
এটার উপরে আর ভাই বাংলাদেশে কাপড় হয় না। এটা হচ্ছে আমাদের নিজের আমরা ভাই করাই আনছি লাক্সারির উপরে।
আচ্ছা দেখেন কি সুন্দর একটা কালেকশন,
এটা দাম, এটা দাম থাকবে ভাই অবিশ্বাস্য আজকে।
নিজেরা করে আনছেন না?
এই যে দেখেন, এই যে ভাই জীবন্ত ফুল ঈদের জন্য একদম বেস্ট, যেটা বলে Best collection.
দেখ কত সুন্দর একটা কালেকশন কিন্তু, মনে কি জীবন্ত একটা ফুল কিন্তু, বেস্ট কালেকশন। আচ্ছা
এটার ভাই দাম থাকবে আজকে মাত্র ধামাকা দাম, সাত দিনের অফার মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ।
এই যে দেখেন ভাই, এই যে কোয়ালিটি ভাই, ওড়নাটা একদম মাথা নষ্ট ওড়না, মাথা নষ্ট করা ওড়না ভাই।
আচ্ছা খুবই সুন্দর কালেকশন, মাত্র সাতশো পঞ্চাশ। মাথা নষ্ট করা উন্না হবে,
এগুলি যাই নিব প্রতি মালে এক দুশো টাকা লাভ থাকবো, এক দুশো টাকা ভাই লাভ থাকবে।
এক দুশো টাকা লাভ থাকবে।
এই যে দেখেন, এই যে ভাই এটা মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশে ভাই আরেকটা ডিজাইন দেখাই দিতেছি।
আচ্ছা চমৎকার কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। মাত্র সাতশো পঞ্চাশ। আচ্ছা সাতশো পঞ্চাশ টাকা আরেকটা দেখায় দিই, কারণ সব কিন্তু দেখানো সম্ভব নয় ভিউয়ার্স।
এই যে,
আপনি কিন্তু চলে আসতে পারেন যে ভিডিও দ্বিতীয় তলা, এখানে যে নাম্বার আছে এই নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন, ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যে
তো ভাই আপনার নাম কি?
আমার নাম রিয়াজুল ইসলাম, রিয়াজুল টেক সন্ধ্যা থ্রি পিস, আমাদের জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়।
আচ্ছা স্বর্ণা থ্রি পিস।
এই যে ভাই দেখেন, জি ভাই শেখা চলে একটা টাওয়ারে আমাদের দোকান আছে।
আচ্ছা আপনাদের শেখেরচরের দোকান আছে না ভাই?
এই যে দেখেন, এইটা হচ্ছে ভাই মাত্র সাতশো পঞ্চাশ লাক্সারি ঈদের জন্য ভাই, এই যে ঈদের বেস্ট কালেকশন।
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন। সাতশো পঞ্চাশ। আচ্ছা সাতশো পঞ্চাশ টাকা ভাই।
এই যে ভাই তারপর ভাই এই যে আর কালেকশনের অভাব নাই ভাই, যেটা দেখাই ভাই অসংখ্য ভাই।
তারপর কি দেখাবেন ভাই আমাদের? এরকম অসংখ্য কালেকশন রয়েছে না,
আরেকটা আমরা করছি এসে যায় ভাই, এটা হচ্ছে যায় কাজ করার ভিতরে ঈদের জন্য ভাই।
কাজ করা নাকি কাজ করে থ্রি পিস চান, এটা থাকবে ধামাকা।
এই যে কাজ করা, এটা থাকবে ধামাকা। এই যে ভাই দেখেন কাজ করার ভিতরে একদম, এটা ভাই আজকাল সাত দিন অফার দিব মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ ভাই।
দেখেন একবারে প্যানেলটা দেখছেন কি গর্জিয়াস কাজ করে এবং গলায় কাজ করা, চারশো পঞ্চাশ। স্যালোন না কত রূপে হবে এটা?
সালোয়ার ওন্না ভাই, সালোয়ার আড়াই গজ পাঁচ হাতের ওন্না, ওন্না তো কাজ করা।
সম্পূর্ণ পাঁচ হাতের উন্না হবে, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ উন্না হবে।
এই যে ভাই দেখেন ওন্নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওন্না হইব।
ওকে, খুবই সুন্দর কালেকশন। তারপর কি দেখাচ্ছেন এটা?
এটা আরেকটা কালার ভাই, এই যে ভাই অসংখ্য কালার আছে, যত পিস চাই।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার না ভাই? কালারটা দেখাই দেন।
চারশো পঞ্চাশ ঈদের জন্য ভাই, এই যে এই যে ভাই চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা না? আচ্ছা, চমৎকার কালেকশন, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখেন ওন্নাটা, ওন্নাটা পাক্কা পাঁচ হাতে নামাজ জন্য হইব।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা খুবই সুন্দর, পাকা পাঁচ হাতের নামাজ উন্না হবে।
এই যে দেখেন নামাজ জন্য হইব ভাই, অসংখ্য কালার আছে।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে দেখেন এটাও চারশো পঞ্চাশ, এটাও চারশো পঞ্চাশ, অ্যাভেলেবেল ভাই, যত পিস চায়, যে যত পিস চাই এত পিসে দিতে পারবো।
এটাও চারশো পঞ্চাশ না? আচ্ছা, এটা অ্যাভেলেবেল দিতে পারবেন না ভাই? যে যত বেচে তত পিস দিতে পারবে।
এই যে ভাই, এই যে ভাই, এই যে ভাই দেখেন প্যান্টটা, এই যে নামাজি অন্য হইব পাঁচ হাতের, মাত্র চারশো পঞ্চাশ ভাই, ধামাকা অফার।
দেখেন কত সুন্দর কালেকশন, কিন্তু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। মাত্র চারশো পঞ্চাশ।
যারা ভিডিও প্রথম থেকে লাস্ট দেখতে হইব, প্রথম থেকে লাস্ট, এমনকি কিনে জিততে পারব আমাদের থেকে।
প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন কিন্তু। আচ্ছা
কিনে যদি আপনি ঠকেন তাহলে ব্যবসা করতে পারবেন না। সাত দিনের ভিতরে ভাই নিতে হইব মাল।
ওকে, ঠিক আছে ভাই, আপনি কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে খালি স্যাম্পল দেখালেন। কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে আপনারা পাঁচ হাজার টাকার প্রোডাক্ট দিচ্ছেন, আর সরাসরি আসলে পাঁচ হাজার টাকার মাল নিতে হবে,
জি ভাই, জি ভাই, সরাসরি আসলে মনে করেন দেখে নিতে পারবো, এই সব থেকে মিলে মাল নিতে পারবো।
দেখে নিতে পারবে, সব থেকে ভালো হয় আপনাদের। আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।